সো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি, যেহেতু আমি এমন ব্লগ দিই না, তো আজকে যেহেতু একটা মকর সংক্রান্তির দিন, খুব ভালো দিন, তো তোমাদের সাথে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। একটু বড়ই হয়ে যাবে ব্লগটা, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, দেখলে কিন্তু অনেকটা মজা হবে। আমি সকাল থেকে কী কী করি বা কী বিষয় আসে, আমাদের নিয়মকানুন সব কিছু এটার মধ্যে শেয়ার করব। তো সকাল সকাল আমার এক প্রধান কাজ হচ্ছে আমার এই সূর্যকে পিঠে দেওয়া। তো দেখো সবাই, তো সূর্যকে পিঠে দেওয়া আমার কমপ্লিট। এখন বাকি কাজ কী কী করি তো সেটাই, পুজো দেওয়া শেষ। তো এখন তারপরে হচ্ছে যা যা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো সকলে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো যে সকালে উঠে আমি স্নান টান করে সূর্যকে আগে পিঠে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের উঠানটাকে ঝাড় দেওয়ার জন্য চলে এলাম। যেহেতু আমাদের উঠানটা অনেকটাই বড়, তার জন্য ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যায় আমার, সেই জন্য একটু তাড়াহুড়ো করে উঠানটাকে ঝাড় দিয়ে এখন চলে এলাম আমাদের উঠানের মাঝখানটায় একটু মাটি দিয়ে নুড়ি দিতে, কারণ এই জায়গাটার মধ্যে বিকালবেলা একটু আলপনা করব। আর এখন যদি আমি উঠানটাকে না নুড়ি দিই তাহলে বিকালবেলা আমার আলপনাটা দেখতে অতটা সুন্দর হবে না। আর সেই জন্যই একটু ডিজাইন করে উঠানটাকে নুড়ি দিয়ে এখন গ্যাসের মধ্যে আগে পায়েসটাকে করে নিয়েছি। আর পায়েসের সাথে যেহেতু আমাদের লক্ষ্মীর বারানে পিঠে দিতে হবে, সেই জন্য আগের দিনে ভিজে রাখা চালগুলিকে এখন একটু মিক্সারে প্রেস করে নিয়ে আমি এখন চলে এলাম আমাদের উনুনের ধারে, কেননা আজকে আমি লক্ষ্মীর বারানে সবকিছু রান্নাই উনুনে রান্না করব। তো প্রথমে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে এখন মুগ ডাল দিয়ে লাউ দিয়ে। আর আমাদের এই লক্ষ্মীর বারানটা পুরো নিরামিষভাবেই হবে, কেননা প্রত্যেক বছরই আমাদের এই বারানটা নিরামিষভাবেই দেওয়া হয়। আর তার জন্য এখন লাউ দিয়ে মুগ ডালের তরকারিটা রান্না করার পরে এখন আরেকটি পদ রান্না করে নিলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। আর তার সাথে নিরামিষ মানেই তো পাঁচমিশালি সবজি একটা রান্না করতেই হবে। আর তেমনভাবেই আমি পাঁচমিশালি সবজিটা রান্না করে এখন রান্না করে নিয়েছি সব পাঁচ রকমের ভাজি, কেননা আমাদের বাড়িতে এই পাঁচ রকমের ভাজি করতে হয়। আর সব থেকে লাস্ট করেছিলাম যেটা, এই এখানে এই তিন রকমের পিঠেগুলো। তো এখন আমার সবকিছু রান্না বান্না হয়ে গেলে এখন আমাদের এই পূর্বপুরুষের বারানটাকে দিয়ে দিলাম। তো বারান টারান দেওয়া শেষ হয়ে গেলে এখন চলে এলাম আমার এই উঠোনটাকে আলপনা করতে। আর বন্ধুরা, আলপনা দেওয়া শেষ হওয়া মাত্রই দেখি যে আমাদের বাড়িতে চলে এলো কীর্তন।
তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি। হইছে, হইছে।